প্রাচীন মিশরের ধুলোমাখা মরুভূমির বুকে যেখানে বালির ঢেউ গড়িয়ে পড়ে আর সূর্যের তীব্র তাপে মাটি জ্বলন্ত হয়ে ওঠে সেখানে গিজার পিরামিডগুলি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো পাথরের এই স্তূপগুলো আজও সারা বিশ্বের মানুষকে অবাক করে তুলেছে চলুন মজার এক গল্প শুরু করি গিজার প্রামিডগুলো ছিল না মিশরের একমাত্র পিরামিড এমনকি এটি প্রথমও ছিল না মিশরের প্রাচীন কাহিনীতে বিশ্বাস করা হতো রাজারা মৃত্যুর পর দেবতাদের সাথে মিশে যাবেন পরবর্তী জীবনে তারাই দেবতা হয়ে উঠবেন তারা পৃথিবীতে তাদের হিসেবে কাজ তারা তাদের পরবর্তী একই মর্যাদা ধরে প্রামিড কমপ্লেক্স ছিল এই বিশ্বাসের বাস্তবায়ন এই বিশ্বাসের বশবর্তী হয়ে রাজাদের পরবর্তী জীবনে প্রয়োজন হতে পারে এমন সব কিছু দিয়ে সজ্জিত করা হতো তাদের প্রামিড কমপ্লেক্স কমপ্লেক্সের মধ্যে ছিল প্রামিড প্রাসাদ এবং প্রামিড মন্দিরের সমাধি যা রাজার সমাধিস্থলের জন্য ব্যবহৃত হতো আসবাবপত্র খাবার এবং সোনার পাত্রসহ অনেক জিনিসে পূর্ণ এই সমাধি কমপ্লেক্সগুলি রাজাদের পরবর্তী জীবনের জন্য প্রস্তুত করা হতো প্রকৃতপক্ষে প্রথম প্রামিডটি গিজার প্রামিডের আবির্ভাবের আশি বছর আগেই তৈরি করা হয়েছিল এটার মানে হল মিশরে প্রায় শতাধিক প্রামিড ছিল যার মধ্যে কিছু সম্পূর্ণ হয়নি যদিও নির্মাণ কাজে অনেক সময় লেগেছিল কিন্তু অনেক ফারাও তাদের প্রামিডের নির্মাণ কাজে শেষ দেখতে পারেনি তার আগেই তারা মৃত্যুবরণ করে প্রাচীন মিশরের নির্মাণ কৌশলীদের দক্ষতা ও জ্ঞান ছিল অবিশ্বাস্য কেন এই কথাটা মনে আসে কারণ গিজার প্রামিডগুলির মধ্যে সবচেয়ে বড় প্রামিডটি হল চল্লিশতলা বিল্ডিংয়ের সমান লম্বা কিভাবে তারা পাঁচ হাজার বছর আগে এমন একটি বিশাল কাঠামো তৈরি করতে পেরেছিল যখন কোনো আধুনিক মেশিন ছিল না তাহলে একবার ভাবুন যে প্রাচীন মিশরের নির্মাণ কৌশলীদের দক্ষতা ও জ্ঞান কতটা ছিল চলুন সেই বিষয়গুলো জানার জন্য অনেকটা পিছনে ফিরে যায় সময়টা পঁচিশশো পঁচাত্তর খ্রিস্টপূর্বাব্দ প্রাচীন মিশরের চতুর্থ রাজবংশের প্রতিষ্ঠাতা ফারাও সেনেফেরু মৃত্যুবরণের পর তার পুত্র ফারাও কুফু সিংহাসনে আরোহণ করেন তার এক মহৎ স্বপ্ন ছিল একটি বিশাল প্রামিড নির্মাণ যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও বৃহত্তম হবে খুপুর আদেশে তার প্রধান স্থপতি হ্যামিওনো এবং তার দল একটি চমকপ্রদক পরিকল্পনা করলেন এই পরিকল্পনার অন্তর্ভুক্ত ছিল প্রায় দুই মিলিয়নেরও বেশি চুনাপাথর ব্লগ যার প্রতিটি পাথরের ওজন ছিল প্রায় একটা গন্ডারের সমান তাদের লক্ষ্য ছিল বিশ বছরের মধ্য নির্মাণ কাজ শেষ করা যার মানে প্রতি চার মিনিটে একটি পাথর স্থানান্তর আপনি হয়তো ভাবতে পারেন যে এত বড় প্রামিড তৈরির জন্য তো প্রচুর শ্রমিকের প্রয়োজন তাহলে আপনি ঠিকই ভেবেছেন কারণ হাজার হাজার শ্রমিক তাদের ঘরবাড়ি বাড়ি ছেড়ে এই মহাপ্রকল্পে কাজ করতে এসেছিলেন অনেকেই মনে করেন যে প্রামিড তৈরি করতে দাসদের ব্যবহার করা হয়েছিল কিন্তু এটি সঠিক নয় ফারাউকপুর প্রামিড তৈরির জন্য মিশরের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় পঁচিশ হাজার মিশরীয় শ্রমিক এসেছিল তারা দিনে প্রায় দশ ঘন্টা কাজ করত তাদের থাকার জন্য ছিল অস্থায়ী শহর যেখানে তারা প্রয়োজনীয় সবকিছু পেত এটি ছিল একটি অত্যন্ত সংগঠিত সম্প্রদায় যারা প্রামিডের নির্মাণ কাজ পরিচালনা করত। তারা এই পাথরগুলি বড় স্লেজে করে নিয়ে আসত যা এক বিশেষ ধরনের মিশ্রিত বালির উপর দিয়ে টানা হতো এটি কাজটিকে সহজ করে দিত র্যাম্প সিস্টেম ব্যবহার করে তারা পাথরগুলি উপরে তুলত এই র্যাম্পগুলি প্রামিডের চারপাশে বা ভিতরে তৈরি করা হতো এই প্রামিডগুলি কম্পাসের দিক নির্দেশ অনুযায়ী সারিবদ্ধ ছিল কিন্তু তখন তো কোনো কম্পাস ছিল না তাহলে তারা কিভাবে এত নিখুঁতভাবে প্রামিডের দিক নির্দেশ ঠিক করত প্রাচীন মিশরীয়রা তাদের প্রামিডগুলিকে নিখুঁতভাবে সারিবদ্ধ করার জন্য অত্যন্ত দক্ষ ও বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করেছিলেন কোনো আধুনিক কম্পাস বা জিপিএস প্রযুক্তি ছাড়াই শুধুমাত্র আকাশের নক্ষত্র মণ্ডল পর্যবেক্ষণ করে তারা এই কাজটি সম্পাদন করেছিলেন অরিয়ন এবং গ্রেট বিয়ার এই দুইটি নক্ষত্র তারা লক্ষ্য করেছিলেন যে এই নক্ষত্র মণ্ডলগুলি রাতের আকাশে একটি নির্দিষ্ট পথ অনুসরণ করে যা প্র্যামিডগুলির মূল সারিবদ্ধতা নির্ধারণ করতে সহায়ক ছিল এই নির্মাণস্থলটি নীল নদীর পশ্চিম তীরে অবস্থিত তখনকার সময়ে এটির একটি প্রতীকী অর্থ ছিল তারা মনে করত যেমন পশ্চিমে সূর্য অস্ত যায় ঠিক তেমনি পশ্চিমে জীবনও অস্ত যায় এবার আসি দ্বিতীয় প্রামিড প্রসঙ্গে খুফুর পুত্র ফারাউক কাফুরের জন্য নির্মিত গিজার দ্বিতীয় প্রামিড তার পিতার প্র্যামিডের চেয়ে কিছুটা ছোট হলেও এর বিশেষত্ব কম নয় এটি স্পিংসের নাকবিহীন বিখ্যাত মূর্তির জন্য পরিচিত যদিও একসময় স্পিংসের একটি নাক ছিল কিভাবে এটি হারিয়ে গেছে তা এখনও রহস্য স্ফিংসের সিংহের দেহ এবং মানুষের মাথা রয়েছে এই মূর্তিটিকে তখন এলাকার অভিভাবক ভাবা হতো কিছু বিজ্ঞানী মনে করেন যে স্পিংসের মাথাটি ফারাও কফরের প্রতিচ্ছবি এবং এটি সূর্যোদয়ের দিকে মুখ করে তার পিরামিড পাহারা দিচ্ছে কথাটা কতটুকু সত্য তা জানি না তবে এর মধ্যে রয়েছে অনেক রহস্য এক সময় ইসফিংসের মুখে লাল রঙের চিহ্ন পাওয়া গিয়েছিল তাই ধারণা করা হয় এটি লাল রঙ করা হয়েছিল এছাড়াও এর শরীরে হলুদ এবং নীল রঙের অবশেষও পাওয়া গেছে আঠারোশো সালের দিকে ইসফিংসের মূর্তিটি কাঁধ পর্যন্ত বালিতে ঢাকা ছিল একটি দুঃসাহসিক দল একশো ষাট জনের সহায়তায় এটি খনন করে এবং প্রকাশ করে এখন আসুন প্রামিডের নির্মাণে ফিরে যায় শ্রমিকদের পাথরের প্রয়োজন ছিল যা দুটি প্রধান স্থান থেকে পাওয়া যেত এক উচ্চ নির্মাণ সাইডের কাছাকাছি ছিল কিন্তু এই পাথরগুলি শুধুমাত্র প্রামীণের অভ্যন্তরের জন্য উপযুক্ত ছিল বাইরের জন্য চুনাপাথরের ব্লকগুলি আট মাইল দূর থেকে আনা হয়েছিল পাথরগুলিকে স্লেজে তোলার জন্য পালির সাথে মিশ্রিত পানি ব্যবহার করা হতো যা তাদের চলাচলে সহজ করত তবে এই এক একটা স্লেজ সরাতে লাগত দশজন মানুষ চুনাপাথরের ব্লকগুলি কাটাও খুব কঠিন ছিল না কারণ এটি মাটিতে নরম ছিল এবং বাতাসের সংস্পর্শে আসার পর শক্ত হয়ে যেত ব্লকগুলি স্লেজে তোলার পর প্র্যামিডের উপরে স্থাপনের জন্য একটি রহস্যময় র্যাম্প সিস্টেম ব্যবহার করা হতো পাথরগুলিকে সরানোর জন্য তারা এই র্যাম্প সিস্টেম আবিষ্কার করেছিলেন এই বড় বড় পাথরগুলি তারা পালিশ করতো যতক্ষণ না এটি উপরে জল জল করতো প্র্যামিডের উপরে একটি সোনা এবং রোপার ক্যাপিস্টোন ছিল যা মিশরের উপর দ্বিতীয় সূর্যের মতো জল করত পিরামিডের অভ্যন্তরে খুব কম খোলা জায়গা রয়েছে বেশিরভাগই শক্ত পাথর প্রবেশদ্বার থেকে দুটি সিঁড়ি রয়েছে একটি নিচে এবং একটি উপরে নিয়ে যায় প্রামিডের অভ্যন্তরে তিনটি প্রধান চেম্বার রয়েছে যার মধ্যে একটি রাজার চেম্বার এই চেম্বারটি প্রামিডের কেন্দ্রে এবং এটি সবচেয়ে বড় কক্ষ প্রামিডের অভ্যন্তরীণ নির্মাণের জন্য গ্রানাইট ব্যবহার করা হতো পাঁচটি সাপোর্ট বিম তৈরি করত যাতে প্রামিড ভেঙে না পড়ে দুর্ভাগ্যবশত চেম্বারগুলির কোনোটিরই দেওয়ালে চিত্রলিপি নেই তবে প্রামিডের আশেপাশে থাকা সজ্জিত সমাধিগুলি প্রাচীন মিশরের সংস্কৃতি এবং দৈনন্দিন জীবনের চিত্রিত গ্রন্থগুলি ধারণ করে আজও প্রামিডের অভ্যন্তরে অনেক গোপন সুরঙ্গ এবং প্যাসেজ রয়েছে যা সন্ধানকারী সম্পূর্ণভাবে আবিষ্কার করতে পারেননি বিজ্ঞানীরা রোবট এবং এক্স রে ব্যবহার করে প্রামিডের ভিতরের অংশের বিশ্লেষণ চালিয়ে যাচ্ছেন মিশরীয়দের নির্মাণ কৌশল এখনও একটি রহস্য হয়ে আছে এবং পাঁচ হাজার বছর পরেও আমরা পুরোপুরি বুঝতে পারিনি কিভাবে তারা এই মহৎ পিরামিডগুলি নির্মাণ করেছিলেন অনেক ভালোবাসা রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে কিছু প্রশ্ন রেখে যান আর যদি এখনও ভিডিওতে লাইক না করেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন